আপনি যদি আমাদের এই ভিডিওটি সার্চ না করেই পেয়ে থাকেন তাহলে বুঝে নিন ভোলেনাথ এবার আপনার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দূর করতে চলেছেন। আপনার দুর্ভাগ্য এবার দূর হতে চলেছে, আসতে চলেছে সৌভাগ্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভোলেনাথ হলেন এমন একজন দেবতা যিনি সবার মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ করে থাকেন। বন্ধুরা, ভোলেনাথ খুব অল্পতেই তুষ্ট হন, কিন্তু তাকে তুষ্ট করতে পারলে জীবনে কোনো আশাই আর অপূর্ণ থাকে না। আজ আমরা আমাদের এই ভিডিওতে ভোলেনাথের এমন একটি মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে ভোলেনাথকে প্রসন্ন করবার এমন কিছু গুপ্ত উপায় আপনাদের সামনে বলতে চলেছি, যা আপনাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, হতাশা সব দূর করবে, পূরণ করবে আপনার সব মনোকামনা। সঙ্গে থাকুন আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, ভোলেনাথকে তুষ্ট করতে গেলে শুধুমাত্র এক ঘটি জল এবং একটি বেলপাতাতেই তিনি তুষ্ট হয়ে যান। তবুও বিশেষ কিছু জিনিস শিবলিঙ্গে অর্পণ করলে উনি অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, আপনাদের যদি টাকা পয়সার অভাব থাকে, যদি সংসারে নিয়মিত অর্থাভাব চলতে থাকে, তাহলে শিবলিঙ্গে আতপ চাল অর্পণ করুন। বন্ধুরা, এই আতপ চাল অর্পণ করলে আপনার সংসার থেকে দরিদ্রতা চিরতরে দূর হবে। কিন্তু আতপ চাল অর্পণ করার আগে সাবধান হয়ে নেবেন, সেই আতপ চাল যেন ভাঙা না হয়। আবার পরিবারের সদস্যদের মধ্যে যদি ঝগড়া অশান্তি সারা বছর লেগেই থাকে তাহলে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন। যদি চাকরি বা ব্যবসায় আপনি উন্নতি চান বা নতুন চাকরি খুঁজছেন কিন্তু কোনোভাবেই সেই চাকরি আপনি পাচ্ছেন না, তাহলে আপনারা কাঁচা দুধে দুই একটি কেশর মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করুন। দেখবেন সব কিছু বদলে যাচ্ছে ম্যাজিকের মতো। আবার আপনার দীর্ঘদিনের ইচ্ছে যা হাজার চেষ্টা করবার পরও তা পূরণ হয়নি, তাহলে আপনি শিবলিঙ্গে গম অর্পণ করুন। তাহলে দেখবেন আপনার ইচ্ছে পূরণ হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক চাইলে ভোলেনাথকে ডাল অর্পণ করুন।
আবার কোনো আকস্মিক দুর্ঘটনা থেকে নিস্তার পেতে শিবলিঙ্গে যব অর্পণ করুন। আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাহলেও আপনার শিবলিঙ্গে তিল অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে রুদ্রাক্ষের মালায় একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। আপনি যদি প্রচুর ধন সম্পত্তি এবং সমাজে মান সম্মান এবং খ্যাতি অর্জন করতে চান তাহলে শিবলিঙ্গে আখের রস অর্পণ করুন। বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন শিবলিঙ্গে কোন দ্রব্য অর্পণ করলে কি ফল মেলে। এবার আপনাদেরকে যে শিব মন্ত্রের কথা আমরা বলতে চলেছি তা যদি আপনারা রোজ একশো আটবার জপ করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, হতাশা তো সব দূর হবেই, তার সঙ্গে সঙ্গে পূরণ হবে সব মনোকামনা। এর জন্য আপনাকে বিশেষ কিছুই করতে হবে না। আপনি প্রত্যহ স্নানাদির পর শিবলিঙ্গের সামনে কোনো আসনের ওপর বসবেন এবং একটি প্রদীপ এবং তার সঙ্গে সঙ্গে ধূপ প্রজ্বলিত করবেন। এরপর শিবলিঙ্গে জল অর্পণ করবেন। জল অর্পণের সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি আপনারা মনে মনে জপ করবেন। এরপর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবারও একটি বিশেষ নিয়ম আছে। শিবলিঙ্গে ভুল নিয়মে বেলপাতা অর্পণ করলে কিন্তু কোনো ফলই আপনারা পাবেন না। আপনারা বেলপাতার মসৃণ অংশটি বাবার মাথায় স্পর্শ করে অর্পণ করবেন। সম্ভব হলে বেলপাতার মসৃণ অংশে একটু চন্দন মিশিয়ে তারপর তা বাবার মাথায় নিবেদন করবেন। এরপর আপনারা রুদ্রাক্ষের মালায় এই বিশেষ মন্ত্রটি একশো আটবার জপ করবেন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে আপনারা শিবের ছবি বা বিগ্রহের সামনেও এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। আর আপনার বাড়িতে যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে আপনারা এমনি হাতের করগুনেও মন্ত্রটি জপ করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার জেনে নিই আপনাকে কোন শিব মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। মন্ত্রটি আবার বলছি, ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, এটি ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। আপনারা সকলেই জানেন গায়ত্রী মন্ত্র কতটা শক্তিশালী, ঠিক তেমনি শক্তিশালী শিবের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি শুধু শক্তিশালী নয়, মন্ত্রটি অত্যন্ত চমৎকারী এবং প্রভাবশালী মন্ত্র বলে মনে করে আমাদের শাস্ত্র।
এই মন্ত্রে উনি সবচেয়ে বেশি প্রসন্ন হন এবং ভক্তকে মনের মতো বর প্রদান করেন। তাই বন্ধুরা, আপনারাও নির্দিষ্ট নিয়মে এই মন্ত্রটি প্রত্যহ একশো আট বার জপ করুন, দেখবেন আপনার দুর্ভাগ্য দূর হতে আর বেশি সময় নেবে না। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।